আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে lock করা থাকা সত্ত্বেও আপনি তার ফোনের সব কিছু দেখতে পারবেন। এমনও হয় যে আপনি কারো ফোন নিচ্ছেন, তো দেখা যাচ্ছে যে তার অ্যাপসগুলো সব lock করা আছে। এক্ষেত্রে আপনার কিন্তু অনেক বিরক্ত মনে হয়। তো আপনার তার lock ছোটার দরকার নেই, আপনি সরাসরি তার ফোনের সব কিছু দেখতে পারবেন। আজকে আমি সে বিষয়ে আলোচনা করব। তো চলেন যাই, শুরু করা যাক। তো দেখেন আমি দেখাচ্ছি, আমি কিন্তু অলরেডি আমার কিন্তু গ্যালারিটা lock করা আছে। দেখেন আমি গ্যালারিতে ট্যাপ করলাম, গ্যালারিতে ট্যাপ করার সাথে সাথে কিন্তু দেখেন জিনিসটা দেখাচ্ছে যে এটা lock হয়ে আছে, ঠিক আছে। তো এখন lock হয়ে আছে, আমার তো মন খারাপ যে lock হয়ে আছে, ফোনটা নিলাম ওর গ্যালারি lock হয়েছে, আমি তো কিছু দেখতে পাচ্ছি না। তো টেনশনের কারণ নেই। এখন আমরা এমন একটা প্রক্রিয়া দেখাবো যে আপনি তার lock করা থাকা সত্ত্বেও সব কিছু দেখতে পারবেন। তো এই জন্য আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। এখন আমরা সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারে। আলহামদুলিল্লাহ। তো ক্রোম ব্রাউজার যাওয়ার পরে আমরা সার্চ অপশানে লিখব FILE দিয়ে দুটা ডট, তারপর তিনটা এই যে দাগগুলো আছে এগুলো আমরা দিব, তিনটা দাগ, তারপর দেব sdcard CARD তে একটা তখন স্ল্যাশ। বাস দেখতে পাচ্ছেন ফাইল কোলন মানে দুটা ফোঁটা আর কি, তারপর তিনটা দাগ, তারপর sdcard দিয়ে আবার একটা দাগ দেওয়া আছে। তো এক্ষেত্রে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি কিন্তু FILE তারপরে কিন্তু স্পেস দেওয়া যাবে না। স্পেস দিলে কিন্তু আপনার জিনিসটা আসবে না। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন, আপনি কিন্তু অবশ্যই স্পেস ছাড়াই লিখবেন। তো আমি এখন আমার কিবোর্ডের গো অপশানে ক্লিক করলাম। তো দেখেন আমার ফোনে যতগুলো ফোল্ডার আছে সবগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন দেখেন সবগুলো ফোল্ডার এখানে দেখা যাচ্ছে। তো এখন আমার যেটাতে ইচ্ছা আমি কিন্তু সেটাতে ঢুকে আমি সব কিছু দেখতে পারি। তো সাপোজ মনে করেন আমার গ্যালারির ছবিগুলো সব কিছু আছে, তো আমি এখন আমার পছন্দ মতো আমি একটা ফোল্ডারে ঢুকছি। তো আপনি আপনার পছন্দ মতো আপনার ফোল্ডারে আপনি ঢুকবেন। তো আমি মনে করেন এখন একটা ফোল্ডারে আমার ঢুকলাম। তো আমি সাপোজ একটা ফোল্ডারে ঢুকলাম।
তারপরে আমি আবার এখান থেকে যে কোনো একটা ফোল্ডারে ঢুকলাম। তো দেখেন এগুলো কিন্তু সব আমার গ্যালারির ছবি। আমি এখন যেটা খুশি সেটা দেখব। দেখেন আমার কিন্তু আর তার লকের প্রয়োজন হবে না, যে লকটা ছুটিয়ে দে ভাই, তুই লকটা দে, তাহলে আমি কিছু দেখবো কি ভালো কি মন্দ, আমার কিন্তু কিচ্ছু বলা দরকার নেই। আমি কিন্তু জাস্ট আমার প্রয়োজনটা আমি মিটিয়ে নিতে পারি। তো এই জন্য আমি একটা যে কোনো এখন ইমেজে আমি ক্লিক করব, তাহলে কিন্তু সে ফটোটা আমি দেখতে পাবো। তো সাপোজ আমি যে কোনো একটা ফটোতে ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু অনেকগুলো আছে। তো আমি আমার পছন্দ মতো একটাতে ক্লিক করলাম। তো দেখেন এখানে আমার যে ফটোটা আছে গ্যালারিতে, দেখেন সেটা কিন্তু দেখা যাচ্ছে। আমি আরেকটা দেখি, দেখেন এখানে কিন্তু আরেকটা ফটো দেখা যাচ্ছে। আমি আরও আপনার প্রয়োজনের ক্ষেত্রে দেখাই, দেখেন আমার গ্যালারিতে যেসব ছবিগুলো আছে সব কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রয়োজন মতো আপনি কিন্তু দেখতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনি কারো লক ছাড়া আপনি কীভাবে করে দেখতে পারবেন। তো পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।